বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখুন আমার ময়না পাখি, টিয়া পাখি, কোকিল পাখি, কাক পাখি সব এখানে। এই যে এরা দুজন অনেক দুষ্ট। দেখুন অনেকগুলো ডিম পেড়েছিল, 5টা ডিম পেড়েছিল, তবে একটা ডিমও ফুটায়নি, সবগুলো ডিম নষ্ট হয়ে গেছে। সবগুলো ডিম আমি ফেলে দিয়েছি। আমি অনেক আমার মন খারাপ। এই যে দেখছেন, ওই যে কেমন করে কামের বেলা ঠন ঠনা, আর এই যে দেখো বেশি পাকনামি করে। ওই যে আবার আজকে আমি এই যে এখানে একটা ডিম দেখতেছি, ডিম পেরে মনে হয় ফাটাই হেলাইছে, ডিমের বক্স দেওয়া হয় নাই, মানে ডিমের ঘর দেওয়া হয় নাই, মনে হয় ডিম পারছিল, ডিমটা নষ্ট করে ফেলেছে। দেখছেন, এই যে মনে হয় আবার ডিম পারবে, ডিম পাড়ার জন্য ঘর দিতে হবে। এই ডিম পারবি? ডিম পাড়ার জন্য ঘর দিব? কথা ক। আমার ময়না পাখি, আমার টিয়া পাখি, তারা কথা কস না কে? দুষ্ট পাখিরা ডিমগুলো সব নষ্ট করে ফেলেছে, একদম পচা। এই যে এটা হচ্ছে মেয়ে পাখি, এটা হচ্ছে ছেলে পাখি। আপনারা কি পাখি পছন্দ করেন? হ্যাঁ, অনেকের বাসায় এখন পাখি থাকে, বিড়াল থাকে, কবিতর থাকে। অনেক মানুষ এখন অনেক শৌখিনতা, অনেক শখ করে, অনেক কিছু পালে, তাই না? এই তোরা একটু কিছু বল। ময়না, ও ময়না, ও টিয়া, কিছু বল। ওই যে দেখুন, ওই যে বললো, জানি কি জানি বললো, বুঝছেন কি বলছে? আপনাদেরকে বলছে কেমন আছো তোমরা, এই কথা আপনাদেরকে বলছে। আপনারা কেমন আছেন? আপনারা একটু প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা প্লিজ আমাকে ভাইরাল করবেন না, আমি ভাইরাল হতে চাই না। আপনারা আমার ভিডিওকে ভাইরাল করে দেন বেশি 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 বেশি। এই যে দেখুন কেমন দুষ্টামি করে। আচ্ছা আপনারা বলেন, আমি 2 বছর থেকে ফেসবুকে কাজ করছি, এখন পর্যন্ত কোনো ভালো মন্দ কিচ্ছু পাইনি। আজও কি পাবো কি না আমি জানি না। প্লিজ আপনারা একটু কমেন্ট করে আমাকে ভরসা দেন, নাহলে আমি ভরসা ছাড়া হয়ে যাচ্ছি।
এই যে কত সুন্দর লাগছে না? ওই যে সেই সুন্দর। এই যে পাখি মনে কখন ডিম পেড়েছে আমি জানি না, ডিমটা নষ্ট করেছে। আমার অনেক অনেক মন খারাপ, মনে হয় আবার ডিম পারবে, এই জন্য ডিমের ঘর পাড়ার জন্য ঘরটা দিতে হবে। আমি সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি না, সেটা আমি নিজেও জানি, তবে কি করব, যেটুক পারি সেইটুক দিয়ে চেষ্টা করি। এই যে শুভ বিকেল, আল্লাহ হাফেজ সবাইকে।